তারপরে আস্তে আস্তে আমার ভাইরা আমাদের ভাইরা যারা জীবন দিতে রাত আত্মাতে এসেছে কারণ এই দেশটা আমাদের আমরা এই দেশে বাস করি এরা তো দুই দিন পরে চলে যাবে কিন্তু আমরা তো থাকবো ছিল যারা হচ্ছে ইনফরমেশন তাদেরকে দিয়েছে যে আমরা এখানে জড়ো হচ্ছি ভাই তারা কি করছে ওইখানে গিয়ে গুলি করতেছে রাইফেল দিয়ে ভাই ভাই তারপরে হচ্ছে আমরা কোন রকম জীবন বাঁচাইতে বাঁচাইতে আমরা হচ্ছে পশিকার মরে গিয়ে জড়ো হইছে ওইখানে আমরা বেশি না বিশ জনের মতো ছিলাম তারপরে হোক সব দিক থেকে আস্তে আস্তে আমার ভাইরা যারা জীবন দিতে এসে এই দেশের জন্য তারা জড়ো হয়েছে সেখান থেকে আসছি আমরা হচ্ছে অরিজিনাল দশের এখানে এখানে সেনাবাহিনী তাদের ভূমিকা পালন করতেছিল নিরপেক্ষ আমরা আসার পরে তারা এখান থেকে একটা ধাওয়া করছে ধাওয়া করছে তাদের হাতে রাইফেল ইভেন কি পুলিশ পর্যন্ত গুলি করছে আমার চোখের ভিতরে গুলি গেছে একজনের রানের ভিতর দিয়ে ঢুকে বেড়ে গেছে তাদের অপরাধ তারা কি তাদের অধিকারের জন্য রাস্তায় নামছে না তাদেরকে কেন মারা হলো ভাই এই অবস্থা আর সেনাবাহিনী না আসলে আরো অনেক মানুষ মারা যেত যেটা সত্যি কথা তাদের হেল্পের জন্য আমরা এই পর্যন্ত দখল করতে পেরেছি এখন সেনাবাহিনী চলে যাচ্ছে বুঝতে পারতেছি না কি হয় এমন হতে পারে যে এরা আবার অ্যাটাক করবে জীবন দিতে আসছি জীবন দিয়েই যাব কিন্তু দেশটা আমার বাপের তার বাপের দেশটা সে বলবে জখুলি করে আর তারা এসে গুলি করবে পুলিশ কিভাবে গুলি করে পুলিশ তো আমাদের पिस्टल নিয়ে ওপেন ফায়ার করছে প্রত্যেকটা রেকর্ড আছে যখন ওপেন ফায়ার করছে আমরা আর কোনো কিছুই করি নাই আমরা জাস্ট আগোচ্ছি আগোইতেছি আর পরবর্তীতে যখন ওদের বুলেট শেষ হয়ে গেছে ওদের ছাত্র লীগের যুব লীগের সবার টুকাইদের সবার বুলেট যখন শেষ হয়ে গেছে তখন এসে পুলিশ বাহিনী এদের বুলেট শেষ হওয়ার পরে পুলিশ বাহিনী আইছে পুলিশ বাহিনী আইছে এবং সরাসরি ফায়ার আর এটাসের আবার বুলেট কিনা জান না এর ভিতরে ছোট ছোট স্প্লিট

син সরকারে যে গুন্ডা বান্ডা বাহিনী এখানে পুরোটাই দখলে ছিল আমরা আসার পরে বিচ্ছিন্নভাবে ঘোরাঘুরি করতেছিলাম আমরা খুবই বিস্বস্ত ছিলাম যে এখানে আমরা 10 নম্বর দখলে নিবই নিব এরপরে আস্তে আস্তে আমরা ছাত্র সমাজ 6 নম্বর দিকে একটা মানে সংগতভাবে জোরা জোর চেষ্টা করে তারপরে সেনা বাহিনী আমাদেরকে মানে সাপোর্ট দেয় একপর্যায়ে আমরা মুক করতে থাকি এই বস্তিগুলো তুমুল করছে আমাদের অনেক ভাই বোন মানে আক্রান্ত হয়ে যায় যাদের রক্ত দেখে আমাদের মাথায় আসলে কোনো কিছু কাজ করতেছে না আমরা সেনাবাহিনীদেরকে বারবার ফোর্স করতেছিলাম যে প্রয়োজনে আপনারা আমাদেরকে গুলি করে যান তার না হয় আমাদেরকে একটা কিছু করে যান এদেরকে দৌড়েন এদেরকে দৌড়ান এখান থেকে না হয় আমাদেরকে গুলি করে মেরে ফেলেন ওদের কাছে মরার থেকে আপনাদের কাছে মরা ভালো ওদের মতো গুন্ডা পান্ডা দুর্নীতি পাঁচ লোকের কাছ থেকে মরার থেকে এই ারণ পাবলিক ট্যাঙ্গুলা দিয়ে অনেক অনুরোধ অনুরোধ করে সেনা বাহিনী এসে আসলে সেনা আসার জন্য অনুরোধ করছে তারপরে সেনা বাহিনী আমাদের সাপোর্ট করছে সেনা বলছে যে আপনারা পিছনে থাকেন আমরা সামনে যাচ্ছি পরে যখন সেনাবাহিনী বাহিনী আসার পরে ফোঁকা ফায়ার করছে তখন আস্তে আস্তেরা চলে গেছে আর এইভাবে পুরোটাই এখানে দখল নিচ্ছে এক পর্যায়ে সেনা বাহিনী এখানে একটু জনগণকে জনগণকে একটু সুশৃঙ্খলভাবে রাখার চেষ্টা করছিল কিন্তু জনগণের এতটাই আগ্রহ যে এরা সেনা বাধা উপেক্ষা করেও বিজয় মিছিল করার জন্য আমি ঘরে ফিরে যাক কেন এই রক্তে লাল হলো কেন গুলি চললো কেন সন্তান মরলো আজ যদি আমি আমার বাচ্চা নিয়ে ঘরে বসে থাকি আর একবার কল খালি হবে তাই আমি আমার বাচ্চা নিয়ে আমি রাস্তায় নেমে আসছে সব মায়েরা রাস্তায় নেমে আসো সব বাচ্চাদের পাশে থাকো তোম তোম বাচ্চারা যদি বুক পেতে গুলি খেয়ে মরতে পারে